চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামি প্রভুপাদ আঠেরোশো ছিয়ানব্বই সালের পয়লা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা তার নাম অভয়চরণ রেখেছিলেন। তার বাবা গৌরমোহন দে এবং মা রজনী দেবী ছিলেন ভগবান কৃষ্ণের প্রবল ভক্ত এবং তারা একই উন্মাদনায় তাকে লালন পালন করেছিলেন। শৈশবকাল থেকেই শ্রীল প্রভুপাদ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশুদ্ধ ভক্তির স্পষ্ট লক্ষণ দেখিয়েছিলেন। পাঁচ বছর বয়সে তিনি এককভাবে ভগবান জগন্নাথকে মহিমান্বিত করার জন্য একটি প্রতিবেশী রথযাত্রা উৎসবের আয়োজন করেছিলেন।
আমি পুরীর রথের অনুকরণে একটি রথ তৈরি করব, যেখানে জগন্নাথ দেব রথযাত্রা করবেন।
কিন্তু প্রভু, তুই কি পারবি রথ তৈরি করতে?
হ্যাঁ মা, আমি নিশ্চয়ই পারবো।
তারপর তিনি একটি রথ নির্মাণ করেন, জগন্নাথ দেবকে রথযাত্রা করালেন। সাথে তিনি নিজে আয়োজন করেছিলেন কীর্তনের এবং প্রসাদ বিতরণের।
সবাই জপ করো, সকলে বলো, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ জপ করতে করতে সারা গ্রাম রথ টানলেন প্রভুপাদ। কয়েক বছর পর
প্রভু, বিবাহের বয়স হয়ে গেছে তোমার। রাধারানীর সঙ্গে আমি তোমার বিবাহ সম্পূর্ণ করতে চাই।
পিতা, আপনি যা বলবেন তাই হবে।
উনিশশো আঠেরো সালে অভয় রাধারানী দেবীকে বিয়ে করেন। বিবাহের পর কয়েক মাসের মধ্যে প্রভুপাদের কলেজ জীবনের একজন বন্ধু নরেন্দ্র মল্লিক তাকে বললেন,
কলকাতার ভক্তিগুরু সরস্বতী গোস্বামীর সঙ্গে দেখা করতে নিয়ে যাব তোকে।
তিনি যদি অসন্তুষ্ট হন?
না, হবে না, তুই একবার চল আমার সাথে।
বেশ।
তারপর তিনি উনিশশো বাইশ সালে কলকাতায় আধ্যাত্মিক গুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর সাথে প্রথম দেখা করতে যান। সরস্বতী গোস্বামী ছিলেন একজন বৈষ্ণব পণ্ডিত এবং শিক্ষক এবং গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা, যিনি চৈতন্যের শিক্ষাগুলিকে আস্তিকতার সর্বোচ্চ রূপ বলে মনে করতেন।
গুরুজি, আপনি আমার প্রণাম গ্রহণ করুন।
বসো প্রভুপাদ, আমি তোমার ভক্তিনিষ্ঠার কথা অনেক শুনেছি এবং জানি।
গুরুজি, আমি এই কৃষ্ণ মন্ত্র সকলের কাছে প্রচার করতে চাই, আপনি আমায় সহায়তা করুন।
প্রভু, তোমাকে ইংরেজি ভাষা বিশ্বের কাছে কৃষ্ণ চেতনা প্রচার করতে হবে সর্বপ্রথম। এর ফলে কৃষ্ণ চেতনা ছড়িয়ে পড়বে সকল মানুষের মধ্যে।
আপনি যেরকম বলছেন আমি সেরকম ভাবেই করার চেষ্টা করব। আমি চেষ্টা করব সকল মানুষের মধ্যে কৃষ্ণ প্রেম জাগিয়ে তোলার।
তারপর Shri Prabhupada back to Godhead নামে একটি ম্যাগাজিন লেখেন।
গৌরবাণী প্রচারের জন্য আমেরিকা পাড়ি দিতে হবে আমাকে। আমায় সেখানে গিয়ে সকলের মধ্যে কৃষ্ণ প্রেম চেতনা জাগাতে হবে।
যেমন ভাবা তেমন কাজ।